আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা বাণিজ্য মেলায় চলে আসছি। এই যে বাণিজ্য মেলা, দেখুন অনেক লোক আসছে আজকে। দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেড, এই যে এটা দোকান, সাতশো দশ টাকা।
আপনি বললেন না ডিজাইন নাই, আবার পরে ডিজাইন বের হচ্ছে। না, ওটা কনফার্ম করতে হবে, শিওর মানে ইনশিওর হবেন না।
এই যে আইজালে বাবা, আইজাল, আরিশ, ওরা ঘোরাঘুরি করতেছে। দেখুন অনেক লোক আজকে, অনেক লোক আসছে। সবচেয়ে আকর্ষণীয় টেডি। আইজাল যাও যাও যাও, ম্যাঙ্গো টেডি। এই যে
মিলাম আইসক্রিম খাই একটা উঠাও গা।
আইজাল টেডি দেখে ভয় পেয়েছে, ও যাচ্ছে না। এই যে আরিশ, আরিশে বাবা আমটাকে ধরতেছে। আরিশ তো অনেক খুশি। এই যে এটা, আইজাল যাও।
দাঁড়াও না।
অবশেষে আইজাল, আইজাল বাবা যাচ্ছে আমের কাছে। এই যে, এই যে আইজাল ধরছে হাতের মধ্যে, আইজাল হ্যান্ডশেক করতেছে।
খাতে পাচ্ছে না, আবার কাউকে খাতেও দিবে না।
এখানে অনেক আইসক্রিমের দোকান বসছে, এই যে অনেক দোকান। এই যে এখানে একটা আইসক্রিম, অনেক বড় একটা আইসক্রিম। আইজাল যাও, অনেক বড় একটা আইসক্রিম। বাচ্চারা তো অনেক পছন্দ করে এটা দেখে। অনেক বড় আইসক্রিমের কাছে আইজাল, আইজাল বাবা গিয়েছে। এখানে একটা বড় একটা আইসক্রিম, এই যে হাই, এই যে হাই দিতেছে সবাইকে। এই যে আইজাল, আইজাল বাবা হ্যান্ডশেক করতেছে, দেখছো? কি টেডি কিনবা তোমরা? হ্যাঁ, যে অনেক সুন্দর সুন্দর টেডি, দেড়শো টাকা করে দাম এগুলা, পার পিস দেড়শো টাকা করে। এই যে আইজাল আরিশে টেডি নিয়ে অনেক মজা করতেছে।
এই যে পাখি কত সুন্দর, টিয়া পাখি, অনেক সুন্দর সুন্দর কালেকশন। বাচ্চাদের পুতুল, অনেক সুন্দর সুন্দর পুতুল আসছে। ভাই পুতুলটি কত করে? চারশো টাকা করে। এই যে অনেক বড় টেডি। এই টেডি বিয়ারটা কত করে? বড়টা চোদ্দশো পঞ্চাশ টাকা। এই টেডি বিয়ারটার দাম, এটার দাম চোদ্দশো পঞ্চাশ টাকা। এই সাইডে কসমেটিক। ভাই দূরবীন কত করে? এটা এটা আর ছোটটা দেড়শো টাকা করে। এখানে আবার সুন্দর সুন্দর ব্যান্ড আছে, এই যে ব্যান্ড।